এই যে সেম একটা বোর্ড নিছি, এই সেম সেট দিয়ে এটা পাওয়ারটা দিয়ে এটা কাজ করবো আমরা। পরিস্থিতি এটা আরেক মিস্ত্রি গাড়াগাড়ি করছে, এটা গাড়িটার পরিস্থিতি অত্যন্ত খারাপ, টেনশন মেনশন অনেক কিছুই খারাপ। আমরা মোটামুটি একটা লাইনে আনছি, দেখি কি হয়, লাস্ট আপডেট করে জানাবো। লাইন দুটো একই, এই যে এদিকে আসো। আমরা বাদ আগে কাজ করো, তারপরে মালামাল এদের খুলতে নাই, রানিং মাল এখানে খুলতে নাই। দেখো আটা দিন দেখতে যে এখানে কেমনে দেখবো ভাইয়া, দেখার তো কোনো স্কোপই নাই ভাই। ওরা যদি ভুল করে থয়, মিস্ত্রি ভুল করে দিতে, এই ভুলে যদি লাগাই যদি কাম করো তাহলে তো আবার হইব না। 340 পজিটিভ বেস 71 বুঝলো না? আগে দেশটাকে ঢুকে দিলে আগুন লাগবে না কেমন। কাকা আমার দ্বারা।